আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি। তো চলে এলাম একটা ব্লগ ভিডিও শেয়ার করতে আপনাদের সঙ্গে। আজ একটু বেরিয়েছি, কিছু কেনাকাটার আছে, মানে কিছু দরকারি জিনিস কিনবো, তাই একটু বেরিয়েছি, সাথে আপনাদেরও নিয়ে যাই।
সব খুলে দিয়েছে, ওরা না আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। দেখি আম্মু।
তো রুম থেকে ভিডিও করে নিই, বাস স্ট্যান্ডে বসে একটু ভিডিও করেছিলাম। তো এখন আমরা বাসে উঠেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যে সাতটা বাজে হয়তো। এই যে আমরা দোকানে চলে এলাম, এখানে এখান থেকে কিনবো। তো কি কিনি কোনটা নিই সব কিছু আপনাদের দেখাবো। এই যে এটা আমরা যেখানে থাকি সেখান থেকে বেশি দূর নয়, কুড়ি মিনিট, জোর কুড়ি মিনিট লাগবে যেতে এখান থেকে। তো যে আমরা এটাই নিতে এসেছিলাম, কিছু ননস্টিকের কড়াই। তো উনি যেগুলো দেখাচ্ছিল ওগুলো একটু ছোট, মানে যে দুটোই আছে ওগুলো ছোট ছোট, অত ছোট নেব না, একটু বড় সাইজের হলে ভালো হবে। তার জন্য এই যে এটাও খুব পছন্দ হয়েছিল, এটা কালারটাও খুব সুন্দর, মানে প্রাইসটাও আছে, বাট খুব সুন্দর লাগছিল এটা, কিন্তু একটু ছোট, অতটা ছোট চাই না, একটু বড় হলে ভালো হতো। তো ওদের বলছিল উনি যে এর থেকে একটু বড় হবে না, মানে এই রকমই এই যে মানে কোয়ালিটি, কিন্তু একটু যদি বড় হয় তাহলে ভালো হতো। বলছে কি এটাই আছে, এর থেকে বড় নেই, তাই এটা নেওয়া হয়নি। তারপরে আরও অন্যান্য দেখাচ্ছিল, ওই যে ওখান থেকে পেড়ে উনি আরও অন্য দেখাচ্ছিল, বলছে যে মানে অন্য এই যে ওনার হাতে যে লাল কালার যেটা, ওরকম ছোট বড় আছে, কিন্তু যেটা আমাদের ভালো লাগছিল ওটা ওরকম আর বড় সাইজের নেই, ওটাই একটাই আছে, ছোটও নেই আর বড়ও নেই। তো এই যে এখানে কচি খেলা করছে সিদ্দিকা পারভিন, এইখান থেকে এই যে খেলনাগুলো নিচে, মানে খেলনা নয় এগুলো, জানি না কাদের কোনো কাজে লাগে হয়তো। তো এখানে ঘন্টি ছিল, ঘটি ছিল, ছোট ছোট খেলনার মতন জিনিস ছিল, তো ওগুলো নিয়ে খেলা করছিল। তো আমরা নিয়ে নিয়েছি যেগুলো দরকার। তো ওগুলো নিয়ে একটু কচিকে নিয়ে পার্কে যাচ্ছি, পার্কে একটু খেলা করবে কচি। ওখান থেকে মানে খেলা খেলা করে তারপরে আমরা তারপরে বাড়ি যাব। যেহেতু ছুটি সবসময় থাকে না, আর বাচ্চা সবসময় ঘরের ভিতরে থাকে, তো তাই। তো এই যে এখন সন্ধে সাতটা সাড়ে সাতটা বাজে।
এখন এদের আজকে মানে ফাঁকা, পার্কটা ফাঁকা আছে। এখানে প্রায় কোচকে নিয়ে আসে, খেলা করছে। এখন আমি এখানে বসে বসে একটু ভিডিও করছিলাম ওদেরকে। দৌড়ে দৌড়ে খেলা করছে, যেতে চাইছে না, এত মানে এতক্ষণ চলে এসছে তাও যেতে চাইছে না। আমি এখানে অনেকক্ষণ বসে আছি, বসে বসে মানে সবার ভিডিও দেখছিলাম। আর এখানে কচি খেলা করছে আর উনি তার পিছে পিছে দৌড়াচ্ছে। তা উনি হেঁপে গেছে, তাই এসে বসছে পাশে, বলছে খুব বিরক্ত করে। তো যাই হোক, এই যে
সাড়ে আটটা বাজে, এই এখন বেরোতে রাজি হলো, তাও ফের কত কান্নাকাটি করে। ওকে বলেছে যে ফুচকা খাবো আর আইসক্রিম খাবো, তারপরে বেরোচ্ছে, নাহলে বেরোচ্ছে না। যাই আমরা।
এই যে পার্কের বাইরে, মানে একেবারে পার্কের সাইডে, এখান থেকে কচি একটা আর আমি একটা, দুজনে দুটো নিয়েছি আইসক্রিম। উনি আইসক্রিম খাবে না।
পুরা ঘেমে গেছে খেলা করে করে।
তারপরে আইসক্রিমটা নিয়ে পার্কে বসে আরেকটু খেলাম, আরেকটু খেলা করে একেবারে পার্কের অপর সাইড দিয়ে, মানে আমরা যেখানে আইসক্রিম কিনেছি তার থেকে আবার পার্কের ভেতর থেকে যে সাইডের থেকে মানে ঢুকেছিলাম সেখান থেকে আবার বেরিয়ে একটা অটো ধরে আমরা চলে এলাম। তো একেবারে বাসায় যেয়ে দেখাবো যে কী কী আমরা নিয়েছি। তো তার আগে এখানে কিছু কেনার আছে। তো এই যে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি আর সিদ্দিকাও দাঁড়িয়ে আছে। সিদ্দিকা একজনের গাড়িতে উঠে গেছে। তো এই এই যেটা যার বাইকটায় উঠেছে ওটাকে কচি চেনে, মানে কচির আব্বুজি চেনে, তাই ও উঠে গেছে, গাড়িতে বসে আছে। বলছে কি আমার আব্বুজির গাড়ি নিয়ে আসোনি কেন? ওখান থেকে তো আনা সম্ভব নয় অত দূর থেকে, মানে আমাদের বাসায় আছে, বাসা থেকে তো আনা সম্ভব নয়, কারণ ওটা আলাদা, মানে আলাদা রাজ্য আর এটা আলাদা। আমাদের এখানে ডাব্লিউ বি মানে ওয়েস্ট বেঙ্গল, আর এখানে আছে কেরালা কে এল। তাই আলাদা যদি কোনো কিছু মানে প্রবলেম হয় তাই নিয়ে আসা হয়নি। তো এখন নয়টা বেজে গেছে, সব দোকানদানি বন্ধ। মাছ আর চিকেন বা বিফ কিছুই পাইনি, যেহেতু অনেক রাত হয়ে গেছে, দোকানদানি বন্ধ। তাই চলে এলাম ঘরে। তো আপনাদের দেখাই যেগুলো এনেছি। এই যে নিয়ে এসেছি একটা পাপোশ, এটাকে আমরা পাপোশ বলি, ঘরে গেটের আগে দিয়ে দেওয়ার জন্য। আর এই যে এটার জন্যই গিয়েছিলাম, ইচ্ছে ছিল এটা নেওয়ার কিছুদিন ধরে। এটা নেওয়ার জন্য ওনাকে সাথে করে নিয়ে গেছিলাম। উনি বলছিল যে আমি এনে দিব, আমি বলি না, যে আমিও যাই, তাহলে আমি দেখি আমার মতন আমি নেব, যেটা আমার পছন্দ হবে সেরকম নেব, ছোট হোক বা বড়। তো একটু বড় সাইজের নিয়েছি, এর থেকে আবার বড় নেই ওখানে, এটা বড় ছিল তাই এটা নিয়ে এলাম। তো আমি খুলতে পারছিলাম না, সিদ্দিকা খুলে দিয়েছে। এই যে বিলটা দেখাই, এই যে আমরা যে দুটো নিয়েছি দু হাজার দুশো সত্তর টাকা নিয়েছে, তার মধ্যে এই দুটো চামচ মানে খুন্তি আর চামচ নিয়েছি। এগুলো হচ্ছে প্লাস্টিক ফাইবার এরকম হবে হয়তো। এই যে এটার দাম নিয়েছে একশো কুড়ি টাকা। এই যে খুন্তির মতন পুরো ভালো। আর এটা হচ্ছে একটা চামচ, এটার দাম নিয়েছে এই যে একশো বাইশ টাকা। এগুলো সব আলাদা আলাদা প্রাইস দেওয়া থাকে। এগুলো মানে আমাদের এখানে বেশিরভাগ জিনিস কাউকে দাম জিজ্ঞাসা করতে হয় না, এমনি দাম দেওয়াই থাকে, সব জায়গাতেই থাকে। তো এই যে সিদ্দিকা পারভিন এটা খুলেছে বক্সটা, আমি যেহেতু এক হাতে ক্যামেরা করছিলাম মানে ভিডিও করছিলাম আর এক হাতে খুলতে পারছিলাম না, তাই সিদ্দিকাই খুলে দিয়েছে। তো এই একটা নিয়ে এসেছি, এটা হচ্ছে সসপ্যান, এর দাম নিয়েছে নয়শো ষাট টাকা। এই সসপ্যানটাও দরকার ছিল তাই এটাও নিয়ে এসেছি। গিয়েছিলাম ওই শুধু এই কড়াইটা কিনতে, কিন্তু সাথে আমি যেহেতু গিয়েছি তাই এক্সট্রা কিছু নিয়ে চলে এসেছি। শুধুমাত্র কড়াইটা নেওয়ার জন্য গিয়েছিলাম, বাট আরও কিছু নিয়ে চলে এসেছি। তো এই সসপ্যানটার জন্য ওই স্টিলের ঢাকাটা নিয়েছি। আর এই যে কড়াইটা, এই কড়াইটা একটু বড়, যেগুলো দেখেছিলাম তার থেকে বড় এটা। আর এর সঙ্গে তো এটা ঢাকনার সঙ্গে থাকে। তো এই যে ঢাকনাটা আর ওই যে সসপ্যান যেটা এনেছি ওর ঢাকনাটা পুরো সেম। আমি দেখাবো যেভাবে কীরকম করলে হয়, বেশ ভালো। আর ওটা এক্সট্রা, ওটা ওর জন্য স্টিলের ঢাকনা এনেছি। আর এই যে এর দামটা নিয়েছে এক হাজার তিনশো চল্লিশ টাকা। আর যেটা আমরা প্রথমে যেটা দেখেছিলাম ওটা ছিল এক হাজার পাঁচশো টাকা, মানে তিন হাজার টাকা ছিল, কিন্তু ছোট, একটু বড় হলে ভালো হতো। তো এটা নিয়েছে এক হাজার তিনশো চল্লিশ টাকা নিয়েছে। এই যে ঢাকাটা মানে এটা ওর সঙ্গেই নিয়ে এসেছি। তো এটার সঙ্গে এটা ঢাকা দিয়ে দেখাই, এই যে পুরো সেম, মানে কড়াইটার আর এই সসপ্যানটার ঢাকাটা পুরো সেম হয়ে গেছে। তো যখন রান্না করব তখন ওটা দেওয়া যাবে, যেহেতু কাঁচের গ্লাস দেওয়া যাবে। তো এটা এর জন্যই এনেছি কিনে, আর এটা আলাদা। আর সঙ্গে দুটো চামচ এনেছি। তো আজকে ভিডিওটা এতটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।